নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার দুপুরের রান্না আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন। ওলকপির রান্না করব আর পেঁয়াজকলির রান্না করব। প্রথমে আমি ডালটা যেরকম কুকারে সেদ্ধ করে নিই, নুন হলুদ দিয়ে একটা দুটো হুইসেলে দিলেই হয়ে যাবে, মুসুরির ডাল যেহেতু। আর পেঁয়াজকলি বেগুন আলু বড়ি দিয়ে একটা ছেচকি রান্না করব, যেটা ডাল ভাতের সাথে দারুণ খেতে। আর পাঁচ থেকে সাত মিনিটের জন্য ওলকপি আলুটা গরম জলের মধ্যে দিয়ে সেদ্ধ হতে দিলাম। আর কড়াইতে প্রথমে বড়ি দিয়ে নিচ্ছি সর্ষের তেলে। বড়িটা লাল লাল বেশ ভাজা হয়ে যাবে, তুলে নেব। এটা আমি করছি পেঁয়াজকলি আলু বেগুনের ছেচকি। পাঁচ ফোড়ন একটা চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এই রান্নায় মশলা সেরকম নেই, এই পাঁচ ফোড়নের ফ্লেভারটাই রান্নাতে ভালো লাগবে। প্রথমে আলুটা একটু নাড়াচাড়া করে নেব। এখানে আলু বেগুন খুব বেশি ভাজবো না, হালকা নেড়েই পেঁয়াজ কলিটাও দিয়ে দেবো। তারপরে নুন হলুদ মেশাবো। আর ভাতের জন্য জল গরম করে চালটা দিয়ে দিলাম। নুন পরিমাণ মতো হলুদ দিয়ে দিলেই হবে, মশলার ব্যবহার সেরকম নেই। আর ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে। এদিকে ওলকপিটাও সেদ্ধ হচ্ছে। সামান্য কয়েক দানা চিনি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর জল কম কম পরিমাণে দিয়ে রান্নাটা করব লো ফ্লেমে। বেশি জল দিলে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এদিকে আমার ওলকপিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা একটু শুকনো শুকনো হয়ে গেলেই হয়ে যাবে। শেষে বড়িটা, ভাজা বড়িটা ভেঙে দিয়ে দেবো। এটা ডাল ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। আর ভাত আমার হয়ে গেল। এবার আমি ওলকপি রান্নার জন্য নিচ্ছি গোটা ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর একটা করে এলাচ, লবঙ্গ আর দারচিনি। মিক্সার জারে প্রথমে এটা একটু গুঁড়ো করে নিচ্ছি। তারপরে এর সাথে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নেব। এতে সময়টা কম লাগবে। যেহেতু পেঁয়াজকলিতে কোনো মশলা নেই, এই রান্নাটাতে একটু মশলা দিয়ে রান্না করছি। ওলকপি একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু ভাপিয়ে নিয়েছি পাঁচ ছ মিনিটের জন্য। তারপর এটা তেলের মধ্যে দিয়ে দিলাম আলু ওলকপি একসাথে। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ওই তেলের মধ্যেই মশলাটা দিয়ে কষে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। দুটো রান্নারই কোনো ঝামেলা নেই, এটা একটু নাড়াচাড়া করতে থাকতে হবে, ঢাকা দিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। একসাথে কষে নেব ওলকপি, আলু আর মশলাটা। আর শেষে আমি এটা সেদ্ধ করার জন্য আবারও কুকার ব্যবহার করব। সময় থাকলে কড়াইয়ে রান্নাটা হয়ে যাবে। আর আমার এই রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। শুধু হলুদ গুঁড়োটা বাকি ছিল, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম জল আর নুন দিয়ে দিলাম। নুনটা প্রথমে একটু দেওয়া আছে।
এবার কুকারে ট্রান্সফার করে দিলাম। একটা হুইসেল হলেই হয়ে যাবে। ভালো সেদ্ধ হয়ে গেছে। ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। আমার রান্নার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও অন্য ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।